তো হাই ফ্রেন্ডস, আবারও চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো প্রথম থেকে শেষ অবধি ব্লগটা দেখো, কেউ স্কিপ করো না। তো দেখছো আমি এখন আছি টোটোয়, আর আমার সাথে আছে আমার ছেলে, তারপরে আমার ভাসুর, ভাসুরের মেয়ে, তারপরে ভাসুরের স্ত্রী, তারপরে আর একটা পাশের বাড়ির, মানে অনেক জনায় দুটো টোটো আছে। তার মধ্যে আমরা একটা টোটো, যে টোটোতে আছে সেই টোটো দেখো, ওইগুলো হচ্ছে আমার যা, ওটা জায়ের মেয়ে, আমার ভাসুর বসে আছে আমার সামনে, তো আর সামনে আমার ছেলে আছে। তো আমি যাচ্ছি হবিবপুর ইসকন মন্দির। তোমার তো অনেকজনের নাম শুনেছো হবিবপুর ইসকন মন্দির, আবার অনেকজনের শোনোনি। মায়াপুরের ইসকন মন্দির সবাই চেনা, কিন্তু হবিবপুর রানাঘাটের পাশে একটা গ্রাম আছে, সেটা হচ্ছে হবিবপুর। সেই গ্রামে একটা ইসকনের মন্দির ছোট্ট পাড়া আছে। চলো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমি তো যাচ্ছি দেখতে, তো ভাবলাম যে আমার বন্ধুদেরও সাথে নিই, কেননা আমি তোমাদের যেখানেই যাই সেখানে সমস্ত কিছু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলে আমি খুব আনন্দিত বোধ করি। তো এটা হচ্ছে রানাঘাট থেকে আমরা যেই হাই ব্রিজের রাস্তা ধরতে হবে, রোড ধরতে হবে, হাই ব্রিজের রোডটা তোমার কালনা যাওয়ার রোডটা ধরতে হবে। তো রানাঘাট থেকে আমাদের মানে এই হবিবপুর আসতে তাও 15 মিনিটের কাছাকাছি লেগেছে, 10-15 মিনিট লেগেছে। তো এই দেখো আমরা এই হবিবপুর ঢুকে পড়েছি, ওই ব্রিজটা পার করে এই দেখো রাস্তাটা আমরা এবার পুরো ঢুকে পড়লাম। আর এইটা হচ্ছে হবিবপুর যাওয়ার রাস্তা, তোমরা দেখে নাও, যে যে আসতে পারবে তারা এই রকম রোড দেখে চলে আসতে পারবে। এটা হচ্ছে হবিবপুর ইসকন মন্দির, দেখেছো মন্দিরটা ছোট্ট কিন্তু ভারী সুন্দর। আমার এই ফার্স্ট টাইম আসা, আমি কোনো দিন আসিনি। আর এটা হচ্ছে মহাপ্রসাদ, এখানে মহাপ্রসাদ বিতরণ করা হয়। আর এখানে একটা ছোট্ট পাড়া খাবারের রেস্তোরাঁ করা আছে। আর এইটা হচ্ছে মন্দির, মন্দিরের ভেতরটা এখনও, যেহেতু আমরা এখন 1:30 বাজে, এখনও মন্দির খোলেনি, আমরা রং টাইমে এসে পড়েছি, তো জানি না তো যে এই টাইমে মন্দির খোলে না। 4টের সময় মন্দির খোলে, 12টার সময় বন্ধ হয়ে গেছে, সে মায়াপুরের মতন। তো আমি তো জানতাম না, তো আমরা দেখছি যে তাই তো ভুল টাইমে চলে এসেছি, তো তাই এখানে একটু ঘোরাঘুরি করছি। আর এই যে সব দেখছি, আমি বলছি মন্দিরটা যখন খুলবে তখন মন্দিরের ভেতর যাব, এখন চারপাশটা ঘোরাফেরা করি। তো সবার সাথে যেতে ভীষণ মজা লাগে, ভীষণ মজা লাগে। সব ফ্যামিলি সাথে যদি যাওয়া হয় না, মানে কথা বলতে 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 তোমার সময়টা যে কখন পাস হয়ে যায়, মানে কেউ কাউকে তো সময় দেওয়া যায় না, যে যার কাজ নিয়ে থাকে। আর এই তো ছোটো দিনের বেলা, সেটা তো বুঝতেই পারছো, মানে সকাল থেকে ঘুম থেকে উঠতে যেটুকু টাইম। তারপরে কাজ করতে করতে কখন যে তোমার সন্ধে হয়ে যায় নিজেই বুঝতে পারি না। তারপরে আমার হাজব্যান্ড থাকে না বাড়িতে, আমার ছেলেটার সমস্ত দায়িত্ব আমার, যেহেতু আমি ভাড়া থাকি আর আমার শাশুড়ি জানো তো কাটোয়াতে থাকে, তো আমাকে হেল্প করার মতন কেউ নেই। আমার সংসারের খুঁটিনাটি সমস্ত কাজ করতে হয়, কাজ টাজ করে তারপরে আমি একটু যা সময় পাই একটু রিলস বানাই। আর এই তো একটু যখন মন খারাপ করে তখন যাদেরকে বলি চলো একটু ঘুরে আসি সামনাসামনি। আর এটা দেখো একটা লজ হচ্ছে, তো এখানে তোমার যারা অনেক দূর থেকে আসবে তারা এখানে থাকার ব্যবস্থার জন্য এটা লজ করা হচ্ছে। কত বড় দেখছো তো, আর লিফটও করেছে, আর অনেকজন গাড়ি ভাড়া করে এসেওছে, অনেক দূর থেকে এসেছে। যারা যারা জানে যে এখানে একটা হবিবপুর ইসকন মন্দির আছে, তো তারা তারা এসেছে। আর এই যে এইটা এখনও কাজ চলছে, মানে এখনও শেষ হয়নি, কমপ্লিট হয়নি কাজের। আর অনেক বড় বিল্ডিংটা করছে, দেখো কাজ তো করতে সময় তো লাগবেই, তাই না? আর এই দেখো কত সুন্দর রোদ ঝলমল করছে, আর আমার ছেলে ওই দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ওর খুব ভালো লাগছে। কেননা যেহেতু ও গোপাল ভক্ত, যেহেতু ও ঠাকুর ভক্ত, তো এইসব জায়গা তোর ভীষণই প্রিয়। ও সমুদ্র পাহাড় পর্বত তো পছন্দ করে না, ও এই মন্দির যেখানে যেখানে তোমার মন্দির আছে, সে তোমার কালী ঠাকুরই হোক, দুর্গা ঠাকুরই হোক, আর যে ঠাকুরই হোক, ও মন্দিরের জায়গায় পেলে আর কিছু চায় না। সারাদিন না খেতে পেলেও চলবে, কিন্তু ঠাকুর নিয়ে ওর মানে সব কিছু জানে, A to Z। তুমি ঠাকুরের সম্বন্ধে যা কিছু জিজ্ঞেস করবে সব বলে দেবে। আর কোথাও গেলে ওর একটা হচ্ছে জিনিস হচ্ছে ওকে কিছু কিনে দিতে হবে ঠাকুরের, হয় বাঁশি, না হয় তোমার খঞ্জনি, না হয় তোমার তবলা, না হয় তোমার যা কিছু হোক ঠাকুরের বাসন টাসন, কাঁসর ঘন্টা বা গোপালের জামা টামা বা গোপাল, এগুলোকে কিনে দিতে হবে। আর দেখো ঝাউ গাছগুলো কত সুন্দর হয়েছে দেখেছো, সারি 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 করে ঝাউ গাছ। আর এই দেখো এটা হচ্ছে তোমার পুকুর, তো পুকুরে একটা বোর্ড আছে, কিন্তু এখন বন্ধ করে দিয়েছে নাকি বলছে যে বোট চালানো এখন হবে না, তাই বন্ধ আছে। তো আমি খুব খারাপ লাগলো, আমি বলছি ইস একটু বোটে চাপলে ভীষণ ভালো লাগতো, আমার তো বোটে চাপতে খুব ভালো লাগে। মেলা টেলায় চাপি, বাট আর চাপা হয় না। তো জলটাও একটু মানে কম হয়ে গেছে, তো ওই জন্যে বোট বন্ধ করে দিয়েছে। একটু জলটা হলে আবার বোট নাকি চালু হবে গরমকালের দিকে। আর এই যে ওখানে সর্ষের ক্ষেত, তারপরে তোমার এখানে অনেক কিছু গাছ লাগিয়েছে, ফুল গাছ আছে, তারপরে তোমার আলু গাছ আছে, আরও কলা বাগান আছে, তোমার অনেক অনেক গাছপালা আছে। তো আমি অত দূর যাইনি। আর এই দিকটা আমি ঘুরছি, ওরা গেছে, আর আমি এই দিকটা দেখছি ফুল বাগানগুলো।
আর ওই মাঠের ধারে সব আমার যারা বেড়াতে গেছে। আর এই দেখো, এটা হচ্ছে আমার জায়ের শাশুড়ি। আর ওই তো সামনে আমার আর একটা ভাসুর দাঁড়িয়ে আছে ব্যাগ নিয়ে, আর ভাসুরের মেয়ে দেখতে পাচ্ছ। দেখো, এই দেখো বোটটা এখনও বেশ চালানো শুরু করেনি, একটা ওইদিকে পড়ে আছে, একটা জলে আছে। মানে গরমকাল হলে এটা আবার নাকি চালু করবে বলছে। দিয়া আর এই যে আমরা গল্প করতে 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 অনেকটা টাইম মানে চলে এলো। এবার মানে দুপুরের দিকটা সব। আর দেখো কত বাঁদর, আমি বাঁদরগুলো কে দেখে আমি তো ওইখানটা দাঁড়ালাম। বাঁদরগুলো এক সারি হয়ে দাঁড়াচ্ছে, কিন্তু কেউ মানে কিছু করছে না, জানো তো। আমি অনেকক্ষণ থেকে বাঁদরগুলোকে মানে ফটো তোলার জন্য ব্যস্ত হয়েছি, কিন্তু আমি ঠিক মানে ওদেরকে মানে আনতে পারছি না, বাগে আনতে পারছি না। তাদের ওখানটা দাঁড়িয়ে আছে, ওই জন্য আমি ফটোগুলো তুলে নিলাম। আর দেখো ইসকন মন্দির লেখাই আছে, এই দেখো ইসকন মন্দির এখানে লেখাই আছে। এখানে তোমার টিকিট বিতরণ করা হয়, যারা যারা ভোগ খাবে তো তাদের এখান থেকে টিকিট নিয়ে তারা মহাপ্রভুর প্রসাদটা তারা খেতে পারবে। আর এটা হচ্ছে তোমার পেছন দিক দিয়ে রাস্তা, আর ওই দিকটা হচ্ছে সামনের রাস্তা। তারপরেই আমরা বেরিয়ে পড়লাম আর একটা মন্দিরের উদ্দেশ্যে। যেহেতু 4টের সময় খুলবে, মানে আমাদের হাতে বহু টাইম ছিল, এই মুহূর্তে 2টো 2:30 বাজছে। তো আমরা তারাপুর উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। হবিবপুর থেকে তোমার ওটাও 15-20 মিনিটের রাস্তা, 15-20 মিনিটের বেশি হবে, 25-30 মিনিট লেগেছে। তো এটা হচ্ছে তোমার 20 টাকা ভাড়া নেয় তোমার অটোতে বা টোটোতে। তো আমরা ভাবলাম যে এখন এইটুকু টাইমটা এখানে বসেই বা কী করবো, মন্দিরের ভেতর যেহেতু 4টেই খুলবে, তো আমরা সন্ধ্যে আরতি দেখবো 6টা 6:30টার সময়। তো ভাবলাম যে যাই তাহলে একটু তারাপুর থেকে ঘুরে আসি, দেখে আসি, ওইদিকে গ্রামটাও দেখে আসি। গ্রাম পুরো গ্রামের এলাকা, মানে তোমার পুরো গ্রাম্য, মানে খুব সুন্দর। আমার ওদিকে রোড কখনো যাওয়া হয়নি, তো আমি ভাবলাম যে যাই দেখেই আসি, কেননা আর ওখানে কী আছে তাই জন্য দিয়ে ওই জন্য আমি আমার যাকে বললাম চলো তাহলে ঘুরেই আসি দিদি, তো বসে বসে কী করবো, তাই দুটো জায়গা দেখা হয়ে যাবে, তাই না? তো আমি ভাবলাম যে আমার বন্ধুদেরও সাথে নিই, বন্ধুরাও যাক। মানে ইসকন মন্দির থেকে 20 টাকা ভাড়া নিয়ে তারাপুর উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম। আমাদের টোটো আর সামনে আছে আমার ভাসুরদের টোটো, টোটাল দুটো টোটো করা হয়েছে। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো পুরো ব্লগটা। আর আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, কেননা ঘোরাফেরার ভিডিও মানে মন্দির টন্দির নিয়ে ভিডিও তো সবারই ভালো লাগে। আর এখানে সরস্বতী পুজোর চাঁদা তুলছে বাচ্চারা, তো 10 টাকা করে দেওয়া হয়েছে।
বলছে যে আবার আসবে আবার নেবো। আমি বলছি না, আসার সময় যেহেতু দেবো, নাহলে যাবার সময় যেহেতু দেবো। দিয়ে যাবার সময় আসার সময় দেওয়াই হলো। আর এই দেখো তারাপুরের ভেতরটা পুরো, এখানে পুরো কলা বাগান, পুরো কলা গাছ, কলা গাছ সারি সারি দিয়ে, যেখানে যা চাষটা হয়, কোথাও ধান চাষ হয়, কোথাও পাট চাষ হয়, কোথাও তোমার গম চাষ হয়। আর এই জায়গাটায় হচ্ছে তোমার শুধু কলা বাগান, কাঁদি কাঁদি কলা, কাঁঠালি কলা। তোমার যা বলছে যে দুটো কলা যদি নিয়ে যাওয়া যায় খুব ভালো হয়, কাঁঠালি কলার দাম আছে। তো এই গল্প করতে করতে দেখো বাঁশ বাগান, কি সুন্দর, এখানে পিকনিক করছে আর সব বক্স দিয়ে নাচানাচি করছে। আমরা বলছি ইস, একটু নেচে এলেও ভালো হয়, তা মনটা ফ্রি হয়। আমি তো নাচার জন্য তো পাগল, তোমরা তো জানোই আমি নাচতে ভীষণ ভীষণ ভালোবাসি। আর এই দেখো চলে এলাম তারাপুরের উদ্দেশ্যে। এটা একটা নদী, তারাপুরের নদী, এখানে সবাই গঙ্গা স্নান করছে আর পুজোও দিচ্ছে। আর এই দেখো মন্দিরটা, এই মন্দিরটা পেছনে আর সামনেটা হচ্ছে এটা তোমার গঙ্গা। এবার আমি জানি না অ্যাকচুয়ালি এটা কী গঙ্গা, মানে দেখলাম বড়পাড়া। আর এই যে গঙ্গার ঘাটে তোমার রাধা কৃষ্ণ আছে। আর এই যে এই দিকটা তোমার নৌকা চলাচল করে না, এই দিকটা হচ্ছে নৌকা চলাচলের ঘাট। আর এই দিকটা মানুষ স্নান টান করে, তারপরে তোমার গঙ্গা জল ভরে। আর এটা হচ্ছে তোমার বাথরুম পায়খানা, সামনে অনেকগুলো গাড়ি টাড়ি দাঁড়িয়ে আছে। আর এইদিকে এটা হচ্ছে তারাপুরের তারামা, তিনটে ঠাকুর একসাথে, তিনটেই কালী ঠাকুর। আর এটা হচ্ছে তোমার এদিকে হচ্ছে শিব ঠাকুর, তিনটে কালী একসঙ্গে। আর ওই যে আমার ছেলে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছে, ও একা একাই ঘুরছে। ও ঠাকুর দেখলে ওরা কিছু চায় না, ও কে মা কে বাবা সব ভুলে যায়। আর এটা হচ্ছে মন্দিরের চারপাশটা, দেখেছো তো মন্দিরের এই যে চারপাশটা, এই এখনও মানে মন্দির তৈরি হচ্ছে। আর এগুলো হচ্ছে তোমার ছোটো ছোটো রুম করবে। আর এই একটা হচ্ছে তোমার কালী মা, এটাও একটা কালী ঠাকুর। ওখানে তিনটে আছে আর এটা হচ্ছে এখানে আছে। তারাপুর বলেছে কেন, ওখানে তারা মা, মানে কালী থাকবে। আর এই যে আমি একটু নমস্কার করলাম, চলে এলাম তারাপুর থেকে বেরিয়ে মায়াপুর উদ্দেশ্যে। তো এই দেখো মায়াপুরের তোমার মন্দির, দেখো ওখানে জগন্নাথ, মায়াপুরে সরি হবিবপুর ইস্কন মন্দির। মায়াপুরেতে তোমার যেমন রাধাকৃষ্ণ আছে, আর এখানে তোমার পুরী জগন্নাথকে নিয়েছে। ইস্কন মন্দির নাম দিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি এখানে তোমার পুরীর জগন্নাথ আছে। আর এই যে তোমার গরু, ইস্কনের মন্দিরে গরু তো থাকতেই হবে। আর এই যে গরুগুলোকে আমরা যেমন তোমার মায়াপুরে গরু গোশালা আছে, এটাও তেমন গোশালা একটা। আর এই যে এটা হচ্ছে গোবর গ্যাস, এটা হচ্ছে চারপাশ।
আর এই যে ওখানে যে গরু টরু মানে এখানে বাঁধে, যখন রোদ পোয়ায় তখন এখানে বাঁধে। আর এই যে এটা হচ্ছে গরুর গোয়াল, অনেক কটাই গরু আছে তাও দেখলাম 15-16টার মতন গরু আছে। আর আমি সামনেটা যাইনি, তো এখানে ভিডিওটা শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে।